আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog channel, আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বন্ধুরা, সকাল সকাল এই ভিডিওটা যে দেখছেন, এটা কিন্তু সকালের না, এটা রাতের বেলার। তো আজকে আমি সারাদিন কী করলাম, কোথায় গেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি এভাবে নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি দিয়ে ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই আমার পাশে দেখো। তো সকাল সকাল চলে এলাম, আজকে নেসক্যাফে খাবো তার জন্য। তো আমার বর এটা বিদেশ থেকে এনেছিল। তো অনেক দিন আগে থেকে এটা ছিল বাড়িতে, একটাই প্যাকেট ছিল, বাকি অনেকটা খেয়ে দেখি যে রান্নাঘরে একটা ডিব্বির মধ্যে পড়ে আছে, দেখি যে না এক্সট্রা যেহেতু আছে, তো এটা এখন বানিয়ে নেব। তো এখানে গরম জল হতে দিয়ে দিয়েছি, ফুটে ফুটন্ত গরম জল এখন আমি কাপের মধ্যে ঢেলে নিলাম। তো ঢেলে এরপর আমি যে মুখটা এখন কেটে নেব। তো এভাবে কেটে নিয়ে নিয়েছি। তো তোমরা আগে থেকে দেখতে পাচ্ছ একটুখানি দেওয়া হয়ে গেছে, কেননা একটু পরে গিয়েছিল কাটার পর, তো ওটাই আমি দিয়ে দিলাম বাটির মধ্যে। তো এভাবে প্যাকেটটা কেটে নেওয়ার পর তো এভাবে দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমার বর কুয়েত থেকে এনেছিল, এখন তো বাড়িতে নেই। তা আমার কিন্তু খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে কফি খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে, আমার মেয়েও খুব ভালো লাগে। আমার যদি একটু মাথা ব্যথা হয়ে যায় তখন আমি কফি এভাবে বানিয়ে খেয়ে নিই, তো আমার ভালো হয়ে যায়। তো এটা আমি মেয়ের জন্য বানাচ্ছি। তো অবশ্যই তোমরা like, share, comment করে দিও। বেশি আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশেই থেকে যাবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। তো এভাবে নাড়াচাড়া করে ফেটিয়ে নিচ্ছি বা ভালো করে। তো একটুখানি ফেনা ফেনা ভাব হয়ে গেলে কিন্তু আরেকটা যে ইয়ে ছিল ছোট্ট পাউডারটা, ওটা আমি এখন দিয়ে দেবো। এই পাউডারটা দিয়ে কিন্তু অনেক কিছু হার্ট শেপ, মানুষের শেপ, স্মাইল শেপ, অনেক কিছু কিন্তু বানানো যায়। অনেকে মানে মোবাইলের মধ্যে মানে শর্টস ভিডিও অনেকে মোবাইলে মানে সরি ভিডিও দেখি আরই খুবই ভালো লাগে কিন্তু অনেক কিছু বানায়। তো আমিও একটুখানি চেষ্টা করব মানে একটা স্পুন দিয়ে মানে বানানোর জন্য, চামিচ দিয়ে আরে এটা কাঠি আছে, যারা এভাবে মানে স্পেশালিস্ট ওরা তো কাঠি দিয়ে বানানো হয়। তো দেখে নাও বন্ধুরা, দেখো আমি এভাবে সেভ করে নিচ্ছি, তাও কিন্তু খারাপ হয়নি, কিন্তু আমিও যতটুকু পারি ততটুকু করছি, খুবই সুন্দর হয়েছে, আমার কাছ থেকে তো বেশ ভালো লেগেছে। তো অবশ্যই নতুন বন্ধুদেরকেও জানাই অনেক প্রাণ ভরা ভালোবাসা। ছোট বড় যারা আমার পুরাতন বন্ধুরা আছে তাদেরকেও আমার তরফ থেকে অনেক প্রাণ ভরা ভালোবাসা।
তো আজকে সারাদিন কফি টফি খেয়ে, সারাদিন ভাত টাত খেয়ে এরপরে আমি আবার বিকালবেলা একটুখানি বাজার নিই, রাত্রে কী রান্না করব তার জন্য আমি চলে গেলাম বাজারে দৌড়ে। তো আমি এখানে পেঁয়াজের কলি নিয়ে এসেছি। এখন কিন্তু বাজারের দামটা কিন্তু মোটামুটি কমে এসেছে, তো তার জন্যই আমি একসাথে অনেকগুলো সবজি কিনে এনেছি, দেখে নাও। তো এখানে কুমড়ো, এরপরে মটরশুঁটি, মানে ছেলে নেই, তো সব ছেলে নিতে হবে মটরশুঁটিটা। তো এখানে আমড়া এনেছি 20 টাকার, কমলা, মানে সব কিছুই মোটামুটি দাম কমে গেছে। কিছুদিন 15-20 দিন আগে গিয়েছিলাম, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু সব কিছু চড়া চড়া দাম ছিল। এখন কিন্তু মোটামুটি সব সবজি কিন্তু দাম কমে গেছে। এরপর আমি বিমার্টে প্রথমে গিয়েছিলাম, বিমার্টে গিয়ে দেখি যে বাই ওয়ান গেট ওয়ান এই বিস্কিটটা মানে পেয়েছি, তো এনে আনলাম। তো এরপর দুধটাও এখানে এনেছি, দুধটাও কিন্তু খুব কম দামেই পেয়েছি। এমনিতে তো দুধের লিটার আমাদের এখানে খাঁটি গরুর দুধ 80 টাকা করে, তো আমি এটা 75 ছিল, তো অফারে পেয়েছি 65 রুপিসে। তো গাজর এনেছি, বেগুন এনেছি, কমলা এনেছি। কমলার দামটাও কিন্তু এখন অনেকটাই কমে গেছে, এখন 30 টাকা করে আলি। তো 30 টাকা করে আলি, মানে এক একটা এক এক রকম দাম। তো আমি এনেছি এখানে 30 টাকা করে আলি, যে দু আলি এনেছি, ধনে পাতা এনেছি। তো নতুন আলু বাজারে মানে এখন মানে আগে মোটামুটি দাম ছিল, এখন মোটামুটি তবু এখনও কিন্তু 45 করে কিন্তু আলু। তো এখানে আমি 3 কিলো আলু, মানে 3 কিলো নয়, 3.5 কেজি আলু এনেছি। তো এখানে পেঁয়াজ এনেছি, পেঁয়াজ 2.5 কেজি, গাজর, মিষ্টি কুমড়ো, টমেটো, লবণ, এরপর দুধ, বিস্কিটটা কিন্তু আমি বিমার্ট থেকে এনেছি। তো এখানে টমেটো এখানে এনেছি 600 গ্রাম, এখানে আবার আমি এনেছি আবার মটরশুঁটি 600 গ্রাম, আর বেগুন এনেছি 500 গ্রাম, লবণ এনেছি 30 টাকা প্যাকেট। এভাবেই আর মানে একটা মহিলা সংসারে হাজব্যান্ড যদি বাড়িতে না থাকে, কাছে না থাকে, যাদের হাজব্যান্ড বাড়িতে না থাকে না, দূরে থাকে, ওরাই বুঝতে পারবে বাড়ির সংসারে কাজ সামলিয়ে আবার বাজার জাট করা, মানে সুস্থ অসুস্থ মানে যেটাই হোক না কেন, কিন্তু নিজেরটা নিজে করে খেতে হবে। আমি নিজে মনে করি কি, নিজের পরের উপর না নির্ভরশীল না হয়ে মানে নিজেরটা নিজে স্বনির্ভর হয়ে চলাটাই ভালো আমি মনে করি যেটা। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখে নাও কমে এই এনেছি কমলা। তো বাচ্চা সামলিয়ে স্কুলে একবার সকালে নিয়ে দিয়ে আসা, আবার আনা, মানে অনেকটাই টাফ ব্যাপার। সংসারে দুপুরবেলা রান্না বান্না করে করে আর 14 রকমের আমি সবজি এনেছি। আর এখানে আবার কার্পু মাছ এনেছি। বাজারে প্রথমে গিয়ে দেখি যে কার্পু মাছ খুব ডিম ভীষণ, মানে খুব বড়, মানে টাটকা মাছ, লাল লাল কার্পু মাছ, ডিমও আছে, খুব বড়, দেখতে খুবই সুন্দর লাগছিল। তার জন্য আমি এখানে 1.5 কিলো এনেছি, ডিম সহকারে 1.5 কিলো হয়েছে। আরে তো এখন আমি ওটাকে ধুয়ে নেব, কারণ ঘরে তো আমার বেসিন নেই, তার জন্য বাইরে গিয়ে নিয়ে ধুয়ে আনতে হবে। আজকে যদি বর থাকতো সব কিছু কিন্তু ইয়ে করে, বরই কিন্তু সব কিছু বাজারজাত করে নিয়ে আসতো। কত কষ্ট করে নিজে বাজার করে কাটে এনে খাওয়া মানে খুব একটা টাফ ব্যাপার, তাও মানে কিছু মানে টাফ মনে করি না। তো এখানে আমি মাছগুলো ধুয়ে এনেছি, ডিমটাকে আলাদা করে নিয়ে নিয়েছি, মাছটা আলাদা করে আলাদা আলাদা করে ধুয়ে নিয়ে এসেছি। আর যেটা ফ্রিজে রাখবো এগুলি আমি আলাদা করে একটা প্যাকেট করে করে রেখে দেবো, আর যেটা রান্না করবো এটা আলাদা করে রেখে দেবো। তো এখানে আমার এক মোটা ইয়ে নিয়ে নিয়েছি, পেঁয়াজের কলি, আর যেটা ফ্রিজে রাখার এগুলি ঠোং পোটলাগুলি, এগুলি আমি ফ্রিজে রেখে দেবো। তো ভিডিওটা আমি বেশি একটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। অবশ্যই like, share, comment করে জানাতে ভুলবেন না। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাদের অনেক দূর নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই ভালোবাসা, আপনাদের আশীর্বাদ হিসেবে কিন্তু ইয়ে হয় একটা আপনাদের like, share, comment করে কিন্তু জানাবেন। তো ভিডিওটা আর বেশি একটা বড় করছি না। সবাই ভালো থাকবেন। Thanks for watching. Tata, bye bye, আসসালামু আলাইকুম and good night.